আর হবে না, খেলা বন্ধ করে দিল। যা দাদুর কাছে একটু খেলে আয় আবার, তারপর কথা বলি।
গতকাল বিকেলবেলা মানে 16th জানুয়ারি, তো বিকেলবেলায় গেছিলাম কলিদের বাড়ি। একটু দরকার ছিল, আমার যে শাড়ি তিনটে ছিল ওগুলো ফলস পিকও করতে দেওয়া ছিল, ওদের পাড়াতেই একটা দিদিকে দিয়ে আসি, তো সেটাই আনতে গেছিলাম। আর মাম্মাম তো মাঝে মাঝেই বলে যে মা কলিদের বাড়ি চলো, তো সেখানে গেছিলাম। তো দেখো ও দাদুর সাথে কত গল্প মজা করছে, খেলছে। আর আমার মামাম কলিদের বাড়ি গেলে কলির কাছে এত আবদার করে কি বলবো। এই যে কলি যেতে না যেতেই ম্যাগি বসিয়ে দিয়েছিল, আর ওকে বলেছিল যে তোকে আজকে ম্যাগিটাকে চাউমিনের মতো করে দেবো। তো এই টেকনিকটা কিন্তু আমি জানতাম না, বেশ আমার নতুনত্ব লাগলো। ও ম্যাগিটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে যা যা মশলা দেওয়ার, এর মধ্যে ডিম দেয়, গাজর দেয়, আর হচ্ছে লঙ্কা দেয়, কিন্তু মামামের জন্য সেসব কিছুই দেয়নি। ও গাজরও খাবে না, আর ডিম যেহেতু ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছিলো, তাই আমি বারণ করলাম যে আর ডিম দিও না। তো তার জন্য ওকে ম্যাগি মশলা আর একটু লবণ আর একটুখানি হলুদ আর এই যে শসা কুচি করে।
এইভাবে কি তুমি চাউমিনও করো না ম্যাগিটাই?
চাউমিন করে খায় নিবা, এক একজন আবার কত এক্সট্রা করে করতে যাবা।
না, চাউমিনটাও তুমি এরম ভাবে সব ডাঙায় সিদ্ধ করে মাখিয়ে নিয়ে দিয়ে দাও।
আমি একা খেলে এরকম করে করে নিয়ে করে নিলাম নিচে।
তাহলে আলু বাবা, দাঁড়া দাঁড়া, এই নে মামা, এই মারে ভিতরে ঢুকছে কেন রে?
এই তো
এনে সস দিয়ে দেবে কলি, অল্প দে।
চাউমিন।
দেখেছিস ম্যাগিটা? কিন্তু এটা ম্যাগিটাকে চাউমিন করে দিয়েছে, ব্যাস ছেড়ে দাও।
হয়ে গেছে।
হ্যাঁ,
6 গেছে।
ফোন করতে 7:15 বাজে, তো কলিদের বাড়ির থেকে চলে এসেছি 6:30টার সময়। তো এখন এই যে মাম্মামকে পড়াচ্ছি, আর এই যে দুষ্টামি করলে তো মার খাবেই একটুখানি।
মার খাচ্ছে।
তাদের কর।
তো এটাকে অল্প তেল দিয়ে খুব আস্তে আস্তে করে একদম ভেজে দিয়েছিল, দারুণ নাকি খেতে হয়েছিল, মাম্মাম নিজেই বলছিল। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে মাম্মামকে পড়াশোনা করিয়েছি, তারপরে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম তো অল্পই ভাত খেয়েছিল আর আমিও ভাত খেয়ে নিয়েছি। আর আজকে রাতে ঘুমানোর একটু তাড়া আছে, এখন ঘড়িতে কিন্তু ওই 8:30 মতো বাজে। আমাদের সমস্ত খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আমার বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এদিকে শুধু গ্যাস ওভেনটাকে আমি মুছে ক্লিন করে রাখছি, যেহেতু আগামীকাল আমাদের ঘাট কাজ, তো তার জন্যই গ্যাস ওভেনটাকে ভাবলাম পরিষ্কার করেই রাখতে হবে, তাই পরিষ্কার করছি। আর এরপরে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কেন কি পরের দিন মানে 17th জানুয়ারি সকালবেলায় তোমাদের দাদাভাই আসবে, আর মাম্মামকে 17th জানুয়ারিতে ঘাট কাজ হলেও স্কুলে পাঠাতে হবে। কেন কি আমরা যখন এদিক ওদিক যাই তখন এমনিতেই মাম্মামের স্কুল কামাই হয়, আর বালুরঘাটে থাকবো থেকে স্কুল কামাই করাটা আমার ঠিক ভালো লাগে না। তো তার জন্যই ভাবলাম যখন আমরা যাচ্ছি না বাড়িতে তখন তোকে স্কুলে যেতেই হবে।
তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাচাকুচি থাকবে, ঘর পরিষ্কার করা থাকবে, আবার নিয়ম মতো নখ খুঁটে স্নান করে মাম্মামকে স্কুলেও পাঠাতে হবে। তো এত
এই যে আমার আজকের মতো রান্নাঘর পুরো পরিষ্কার, বাসন ধোয়া কমপ্লিট, এইদিকে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, আর গ্যাস ওভেনটাও আজকে আমি মুছেই রাখলাম পুরো। আর আজকে মিক্সিটাকে আমি ভালো করে পরিষ্কার করেছি, এই যে ভিতরটা অনেক নোংরা ছিল, অনেকটা পরিষ্কার করেছি, আরও কিছুটা আছে, তো আজকে আর হলো না, থাক আবার নেক্সট দিন দেখা যাবে। তো চলো এবারে আমরা না শুয়ে পড়বো। সকাল সকাল উঠতে হয়ে যে টিভি দেখছে মাম্মাম, আর এখন ঘড়িতে 9টা বাজেনি এখনো। কি সকাল। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে 17th জানুয়ারি শুক্রবার, আর এখন ঘড়িতে ঠিক দুপুর, এখনও দুপুর হয়নি, এখন ঘড়িতে 12টা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে দেখতেই পাচ্ছ যে আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে সিঁদুর টিঁদুর সব পরেও নিয়েছি। তো ওদিকে মেশিনে জামা কাপড় হচ্ছে, দুবার হয়ে গেছে মেশিনে জামা কাপড় কাচা, এখন 3 নম্বর হচ্ছে, আর একবার হবে 4 নম্বর। আসলে তোমাদের দাদা ভাই কোচবিহার থেকে ও বিছানার চাদর, তারপরে কাঁথা বালিশের কভার, কম্বলের কভার, সোয়েটার, ও যেগুলো ইউজ করেছিল ওগুলো নিয়ে এসছে। ওখানে তো মেশিন নেই, আর তার উপরে কাচাকুচি করে রোদ প্রচণ্ড অভাব ওদিকে, কোচবিহারে তো আরোই অভাব, তো তার জন্যই নিয়ে এসেছে বাড়িতে, এখানে ধুয়ে টুয়ে আবার নিয়ে চলে যাবে। মাম্মামকে এত তাড়াতাড়ি আজকে স্কুলে পাঠিয়েছি সে তোমাদের কি বলবো, মানে এত তাড়াতাড়ির সময়ই সাধারণত ভিডিওটা করতে হয়, কতটা স্পিডে আমি কাজ করছি সেই সাথে শেয়ার করাটা উচিত তোমাদের সাথে, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না একার পক্ষে। আর এই আর কি, তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্তটা ভিজিয়ে দিয়েছিলাম, যতগুলো ভেজানো মানে হয়ে উঠেছিল ততগুলোই ভিজিয়েছিলাম, সবগুলো ভেজানো যায়নি। তো তারপরে ঘর মুছেছি, আবার নখ খুঁড়তে গেছিলাম, তো ওখান থেকে এসে স্নান করে মাম্মামকে স্নান করিয়ে 11:10-এ আমি স্কুলে দিয়ে এসেছি ওকে। তো এই আর কি। তো এখন তোমাদের দাদাভাই স্নান করছে, আর আমি এখন রান্নাঘরে যাব, দিয়ে ভাতটা বসাবো। তো বললো আলু সিদ্ধ ভাত আর হচ্ছে বেগুন ভাজা করতে, তো সেটাই করব, সাদা তেল দিয়েই বেগুনটা ভাজা করব। তো চলো।
আর আজকে আসার সময় দেখো কত কমলা লেবু এনেছে তোমাদের দাদাভাই, এই যে। আর লেবুগুলো দেখো কত ছোট ছোট, কিন্তু প্রচণ্ড মিষ্টি নাকি, কুলের মতো, সেই বড় বড় আপেল কুল হয় ওই কুলের মতো লেবু। আর মামামকে ব্রেড খাইয়ে পাঠিয়েছি স্কুলে, আর টিফিনে কেক আর বিস্কিট দিয়েছি।
এই যে মেশিনে হচ্ছে। আর আজকে বাজারে গেছিলো, বাজার থেকে কতটা ওল নিয়ে এসছে দেখো, ওল এনেছে, বেগুন এনেছে, সিম এনেছে, আর আলু এনেছে, নতুন আলু এই যে। তো চলো কাটাকুটি করে রেডি করে নিই।
সিদ্ধ ভাত হয়ে গেছে, এই যে বেগুন ভাজা সাদা তেল দিয়ে।
মিঠাইটাও কিনে আনতে হয়, রোজ দিন তো আমার সাথে গেলে কিনে আনিস, আজও এনেছিস, কত মিষ্টি নিয়ে এসছে। মা একটা ভিডিও করবি এখন, হ্যাঁ শোনু।
দাও বাটারস্কচ দাও, বাটার।
দেবো বাটারস্কচ। আর এই যে বেকড রসগোল্লা।
হ্যালো ফ্রেন্ডস, দেখো বাবা কত মিষ্টি নিয়ে এসেছে। এর ভিতরে আছে, আর এর ভিতরে বাটারস্কচ, লাড্ডু। এটা কি মিষ্টি আমি নিজেই জানি না, খাবো। আর তিন চিনি আমি পছন্দ মতো আমি মিষ্টি কিনি। তোমরা যদি কারো খেতে ভাল লাগে তাহলে দোকানে চলে যাও।
এই যে সমস্ত জামা কাপড় আমার এখানে তুলে মেলা হয়ে গেছে, এই যে ভর্তি হয়ে গেছে একেবারে পুরো এইদিকে। এই যে তো এবারে নিচে যাব, ছাদে তালাটা দিয়ে নিই। আর এই যে মেঘলা মেঘলাই করছে আজকের weather, কত পাখি, আকাশটা এত সুন্দর, কিন্তু খুব মেঘলা। সকালবেলা এমন রোদ দিয়েছিল 10টার দিকে, গা পুড়ে যাচ্ছিল, আর এখন পুরো মেঘলা। তো চলো নিচে যাওয়া যাক। আজকে আমি ছাদ ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। এই যে দেখো, সকালবেলা উঠে ফার্স্ট আজকে আমি ছাদটা ঝাড় দিয়েছি 8টার সময়, তারপরে বাকি কাজকর্ম করেছিলাম। তবে পুরোটা দিইনি, এদিকটা দিইনি, এদিকটা এমনি কিছু থাকে না, তাই এদিকটা দিইনি। এই যে সামনেটায় লেবু টেবু খাই তো, গাছের পাতা টাতা পড়ে, তো তাই এখানটায়। চলো নিচে যাই। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বাই।